বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো শুরু করছি আজকের ক্লাস, গণিত নবম দশম শ্রেণী, বীজগণিত অনুশীলনী তিন দশমিক দুই। আজকে তিন দশমিক দুই এর উদাহরণ সতেরো করব। তো এটি একটি সৃজনশীল প্রশ্ন, শুরু করছি। উদাহরণ সতেরো, প্রশ্নটি হচ্ছে এরকম: এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স এবং x is greater than y হলে two into x square plus y square এর মান নির্ণয় করো, x cube minus y cube minus three into x square plus y square এর মান নির্ণয় করো, গ x to the power five plus y to the power five এর মান নির্ণয় করো। তো আমি ক ক অংশটি দিয়ে শুরু করছি। ক দেওয়া আছে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সিক্স, এই দুটো মান দেওয়া আছে। তো আমরা two into x square plus y square এটার মান নির্ণয় করব। তো টু ছাড়া টু আছে, x square plus y square সূত্র হলো এক্স প্লাস, যেহেতু প্লাসের মান আছে তাহলে সূত্র প্লাস হবে a plus b whole square minus two a b। আর এখন টু এটার মান হচ্ছে five square minus two into এটার মান হচ্ছে সিক্স, টু পঁচিশ মাইনাস বারো, টু ইন্টু পঁচিশে বারো গেলে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ। তাহলে এটি উত্তর, উত্তর টোয়েন্টি সিক্স। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা ক বুঝতে পেরেছ। এরপর আসো খ করি। তাহলে দেখো x square x square plus y square এই অংশটুকুর রেজাল্ট হচ্ছে তেরো, এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারের রেজাল্ট হচ্ছে কত? তেরো। আচ্ছা, এরপর আসো খ। খ হচ্ছে খ দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ আর এক্স ওয়াই সমান হচ্ছে সিক্স। তো এটা করতে হলে আমাদেরকে এই এক্স মাইনাস ওয়াই এর মানটা জানতে হবে। আর আমরা ক হতে প্রাপ্ত টু ইন্টু ক হতে আমরা পেয়েছিলাম x square plus y square সমান তেরো। ক হতে ক হতে প্রাপ্ত ক হতে প্রাপ্ত Two into x square plus y square সমান হচ্ছে টোয়েন্টি, আর কত পেয়েছিলাম টোয়েন্টি সিক্স, এটা পেয়েছিলাম। তো এখন আমাদের কি এটা আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান নেবে, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান আমাদের সূত্র হবে বা x minus y whole square সমান আমাদের সূত্র হচ্ছে x plus y whole square minus four x y. আচ্ছা, তো এখন এক্স প্লাস ওয়াই এর মান আমাদের ফাইভ, তার উপর square minus four into six, তাহলে twenty five minus twenty four সমান ওয়ান। তাহলে সুতরাং এক্স মাইনাস ওয়াই সমান আমাদের আসতেছে plus minus one, x minus y সমান হলো প্লাস মাইনাস ওয়ান। তো এরপর আমি এদিকে করতেছি। তো এখন এখন এটা মান বের করবে x cube minus y cube minus three into x square plus y square, তো সমান এটা সূত্র হচ্ছে x minus y whole cube, x minus y whole cube plus thrice x y into x minus y, আর ওদিকে আছে মাইনাস। তো আমাদের যেহেতু এটার মান জানা আছে, তো এখানে এক্স স্কয়ার, এখানে একটা স্কয়ার আছে, প্লাস ওয়াই স্কয়ার সমান হলো আমাদের ছাব্বিশ। তো এখানে আমি থ্রি ইন্টু থ্রি ইন্টু তেরো হবে, এটা x square plus y square result হবে তেরো। তো এখানে আমি ইচ্ছা করলে লিখে দিতে পারি x square plus y square সমান তেরো, এটা লিখে রাখতে পারি, অসুবিধা নেই। আচ্ছা, তো এটা সূত্র a minus b whole cube plus thrice a b into a minus b R three into x square plus y square হলো তেরো, তেরো। তো আসে এবার এখানে যদি আমি ওয়ান বসাই তাহলে one cube plus three into এটার মান হচ্ছে আমাদের সিক্স, এই যে এখানে সিক্স আছে, এক্স এর মান সিক্স আর ইন্টু এক্স মাইনাস ওয়াই হলো ওয়ান মাইনাস তিন তেরো উনচল্লিশ, তাহলে আসতেছে আমাদের ওয়ান প্লাস তিনশো আঠারো মাইনাস থার্টি নাইন, তো উনিশ মাইনাস থার্টি নাইন, তো থাকতেছে আমাদের মাইনাস শূন্য দশ দুই বিশ, তাহলে মাইনাস বিশ, অর্থাৎ যখন এক্স মাইনাস ওয়াই রেজাল্টটা আমাদের প্লাস ওয়ান, যখন যখন এক্স মাইনাস ওয়াই প্লাস, এখানে আমি লিখতে পারি যখন এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, তখন হলো আমাদের এই রেজাল্ট, ঠিক আছে। তো এই যে এখানে এক্স মাইনাস ওয়াই এর মান ওয়ান বসানো হয়েছে, থ্রি ইন্টু সিক্স, এক্স এর মান সিক্স আর এটার মান ওয়ান। তো এভাবে ক্যালকুলেশন করে তিনশো আঠারো, এক তিনবার গুণ করলে এক, উনচল্লিশ, আঠারো আর এক উনিশ, তো উনচল্লিশের থেকে উনিশ গেলে আর থাকে বিশ, মাইনাস বিশ। তাহলে এটা একটা আনসার পেলাম আমরা। এরপর আচ্ছা আবার আমাদের এটা রেজাল্ট হবে যখন মাইনাস ওয়ান ধরবো, এক্স মাইনাস ওয়াইটা যখন মাইনাস ওয়ান ধরবো তখন এখানে আমরা মাইনাস ওয়ান বসাবো। তো আবার লিখি মাইনাস ওয়ান আবার বা যখন যখন এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, তো এখানে মাইনাস ওয়ান লিখে কিউব, তারপরে plus three into six into minus one, six into minus minus one আর মাইনাস থার্টি নাইন, আমাদের আসতেছে মাইনাস ওয়ান, এখানে আছে মাইনাস তিনশো আঠারো মাইনাস থার্টি নাইন, তো নয় নয় আট আট এক তিন চার পাঁচ তিন চার আর চল্লিশ আঠারো ফিফটি এইট, সাথে এক আছে ফিফটি এইট হবে, এটা minus fifty eight minus fifty eight. তাহলে আমরা আনসার পেলাম, আমরা আনসার পেলাম মাইনাস টোয়েন্টি আর হলো minus twenty minus fifty eight, minus twenty minus fifty eight, এই দুটো হলো আমাদের answer, minus twenty minus fifty. আশা করি শিক্ষার্থীরা তোমরা খ খ নাম্বার এই যে সৃজনশীল প্রশ্নের খ অংশটি তোমরা বুঝতে পেরেছো। তো এরপর আমি গ গ করছি, গ। আচ্ছা, তো গ গ এটা এতে মান x to the power five plus y to the power five আমাদের দেওয়া আছে দেওয়া আছে x plus y সমান ফাইভ, x plus y সমান ফাইভ। আর আমরা পেয়েছিলাম খতে পেয়েছিলাম x minus y সমান প্লাস মাইনাস ওয়ান। তো খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত ছিল আমাদের x minus y সমান প্লাস মাইনাস ওয়ান। তো আসল এটাকে আমরা এক নং ধরি, এটা এক নং আর এটাকে দুই নং ধরলাম। তাহলে এক যোগ দুই যখন আমরা করব তখন ওয়াই ওয়াই বাদ, তাহলে আসবে টোয়াইস এক্স, টোয়াইস এক্স সমান হবে আমাদের পাঁচে আর একে ছয়। হ্যাঁ, ছয় হতে পারে বা যদি মাইনাস ওয়ান ধরি তাহলে হবে ফোর, এটা হতে পারে। সুতরাং এক্স সমান হবে আমাদের এটা দ্বারা ভাগ করলে থ্রি কমা এটা দ্বারা এখানে ভাগ করলে টু হবে। হ্যাঁ, তাহলে এক্স এর মান আমরা পেলাম থ্রি কমা টু। আচ্ছা, এবার আসলে এক থেকে দুই বিয়োগ করি যদি, এক বিয়োগ দুই, তাহলে আমরা পাবো টোয়াইস ওয়াই, টোয়াইস ওয়াই সমান এটা থেকে প্লাস ওয়ান বিয়োগ করলে পাবো ফোর, আর এটা থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে আমরা পাবো সিক্স, সিক্স। তাহলে সুতরাং ওয়াই is equal to আমাদের আসতেছে টু কমা থ্রি। তাহলে এখন আমাদের শর্তে দেওয়া আছে x is greater than y, তো যেহেতু এক্স এক্স বড় হবে, এক্স এর বড় মানটা নিতে হবে, তাহলে x is equal to two R y is equal to three গ্রহণযোগ্য নয়। তো এটা লিখি এখানে, যেহেতু যেহেতু x greater than y, সুতরাং এক্স সমান টু আর ওয়াই সমান থ্রি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য যোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। যেহেতু এক্স ওয়াই চাইতে বড় বলছে, তাহলে এক্স এর মানটা ওয়াই এর মান চাইতে বড় হতে হবে। এখানে এক্স এর মান ওয়াই এর মানের চাইতে বড়, কিন্তু এখানে এক্স এর মানটা ওয়াই এর মানের চাইতে ছোট, তাহলে টু এবং থ্রি এটা গ্রহণযোগ্য, এক্স টু আর ওয়াই থ্রিটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের সুতরাং এক্স এর রেজাল্ট, সুতরাং এক্স is equal to হবে আমাদের three R Y is equal to হবে এখানে লিখি সেহেতু সেহেতু x সমান টু কমা ওয়াই সমান থ্রি গ্রহণযোগ্য নয়। তো সুতরাং x সমান থ্রি আর ওয়াই সমান আমাদের টু। এখন এই অনুপাতে আমাদের এই যেটা মান বের করতে বলছে সেটা কি হয় আমরা দেখি। এখন x to the power five plus y to the power five, তো x এর মান আমাদের three, three to the power five plus y to y এর মান হচ্ছে two, two to the power five. এটাকে এখন ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তো তিনকে পাঁচবার গুণ করলে আর তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, তাহলে তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, তাহলে এখানে নয় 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 একাশি, একাশিকে তিন দ্বারা গুণ, এইটি ওয়ানকে থ্রি দ্বারা গুণ করলে আমাদের আসতেছে থ্রি অর্থাৎ দুইশো তেতাল্লিশ। আর দুইকে পাঁচবার গুণ, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আর চার চারা ষোলো, ষোলোকে দুই দ্বারা গুণ, দুই গুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এখানে আসতেছে বত্রিশ, থার্টি টু। তো আমাদের তিনে দুইয়ে পাঁচ, সাত আর হচ্ছে দুই, দুইশো দুইশো পঁচাত্তর, হ্যাঁ দুইশো পঁচাত্তর। তো উত্তর উত্তর দুইশত পঁচাত্তর। তো আমাদের গ গ এর উত্তর হচ্ছে দুইশো পঁচাত্তর। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা গ বুঝতে পেরেছ। তো এটি একটি গুরুত্বপূর্ণ উদাহরণ, উদাহরণ সতেরো, ক খ গ তিনটি অংশের সমাধান করলাম। তোমরা এটা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবা। তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।